হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই তোমরা ভালো আছো। আমার এই পুজোর চুড়িদার কালেকশন তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম। তো চলো এক এক করে তোমাদেরকে সব দেখাই। এগুলো তো আছেই, আর কিছুটা নিয়ে আসছি। এই যে দেখো, এই চুড়িদারগুলো এখন শেয়ার করব তোমাদের সাথে। চলো একটা একটা করে তাহলে তোমাদেরকে দেখাই। প্রথম তোমাদের সাথে আমি একটা চুড়িদার শেয়ার করছি। এই দেখো, এই যে গলায় এরকম কাজ, আর এটা কিন্তু কটনের পুরো, আর এটা পুরো বুক পর্যন্ত কাজটা যাচ্ছে। এটা হাতা, এই যে এখানে নেট দেয়া একটু, আবার এই যে। আর চুড়িদারের নিচটা দেখাচ্ছি কেমন, নিচটা এই যে, এই যে দেখো, এর সাথে অ্যাটাচ পায়জামা আর ওড়না আছে, দেখাচ্ছি। এটা পায়জামা আর এটা ওড়না, ওর ওড়নাটা। আর একটা চুড়িদার যেটা আমার খুব ফেভারিট, সেটা এবার তোমাদেরকে দেখাচ্ছি। এই যে কালারটা দেখো, শুধু এত সুন্দর কালারটা, দারুণ কালার। এর হাতাটা এই যে কাজ করা কিন্তু সুতোর, আর এটা সিল্কের চুড়িদার। কালারটা এই যে, কালার দেখলে বুঝতে পারবে এটাই কাজ করাটা দেখলে। এই যে চুড়িদারটা, নিচ নিচটা যেটা আছে না, নিচের এরকম করা, এই দেখো মাঝে মধ্যে একটা করে এই যে কাজ করা, সুতোর কাজ করা। এর যে ভিতরের ইনারটা, ইনারটা এবার তোমাদেরকে দেখাই। ভিতরের ইনারটাও কিন্তু এরকম কাজ করা চুড়িদারের। এই যে দেখতে পাচ্ছ কতটা সুন্দর কাজ করা। এটা ওড়না, ওড়নাটা পুরো নেটের, আর পাশে এরকম কাজ করা আছে। এই যে পাশটা পুরো এরকম কাজ করা থাকবে। আর এটা হচ্ছে ওর পায়জামা। পায়জামাটার কিন্তু পায়ের দিকে কিন্তু এরকম নেট দিয়ে তারপর কাজ করা। এই যে সুন্দর কালারটা। এবার দেখাবো তোমাদেরকে এই চুড়িদারটা।
এই যে এটা কিন্তু আনারকলি চুড়িদার। এই যে এর হাতা এরকম কাজ করা আছে, গলাটা এরকম, আর এর নিচে দেখো এরকম ঘের, কিন্তু প্রচন্ড ঘের এই চুড়িদারটা, বিশাল ঘের। নিচে কিন্তু এরকম দেয়া কাজ করা। এর এই যে এটা পায়জামা সাদাটা কটনের, ওটা চুড়িদারটা, এই যে পায়জামা এটা। আর ওড়নাটা খুব বড়, আর ওড়নায় এরকম পমপম দেয়া আছে, খুব বড় ওড়না। এই যে দেখো বিশাল বড় ওড়নাটা। এবার যেটা দেখাচ্ছি, এই যে এটা গোলাপি কালার, এই যে বুকের কাজ করাটা, গলাটা এরকম আসবে, আর এই যে হাতা, আর চুড়িদারের মাঝখানে মাঝখানে এরকম কাজ করা। এর পায়জামাটা এই যে পায়জামার নিচেও কিন্তু এরকম কাজ করা। আর এবার যেটা দেখাচ্ছি দেখো, ও তার আগে ওড়নাটা দেখাই, ওটার গোলাপিটার, গোলাপিটার ওড়নার এই যে কাজ করা, পুরোটা এরকম কাজ করা। আর এটা একদম নরম জর্জেটের কিন্তু ওড়নাটা, খুব সুন্দর, আর বড় আছে, খুব বড় অনেকটা ওড়নাটা। এবার তোমাদের সাথে আরেকটা দেখাই, এই যে এটাও কিন্তু আনারকলি টাইপের চুড়িদার, গলাটা এরকম, এই যে হাতা। আর এটা নাই, এখানটায় দেখো কেমন কাট করা, মাঝখানটায় কাট করা, আর এই যে ডিজাইনের এগুলো, এই যেগুলো ঝোলানো আছে, পেস্তা গ্রিন কালারের, এটা খুব সুন্দর চুড়িদারটা, আর প্রচন্ড ঘের আছে। এটা ওর পায়জামা, এর সাথে কোনো অ্যাটাচ ওড়না নেই। এবার দেখাবো আমি একটা কুর্তি কিনেছি এমনি সবসময় পরার জন্যে। এই যে গলায় এরকম কাজ করা, পুরো চুড়িদারটা এরকম কাজ।
কেমন লাগলো চুড়িদারগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, পাশে থাকবেন। আর এগুলো সব কিন্তু পুজোর জন্যই কেনা হয়েছিল। পুজোর সময় কদিন বেরোবো তো ঠিক নেই, কিন্তু সামনে কালী পুজো আছে, আরও অনেক অনুষ্ঠান আছে, তখন এগুলো একটা একটা করে ভাঙা যাবে। তো এগুলো সব পুজোর জন্যই কেনা, নতুন নতুন সব কিছুই আপনাদের সাথে শেয়ার করলাম। আজকে তাহলে এখানেই ভিডিওটা শেষ করছি। বাই বাই, দেখা হবে আর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে। পাশে থাকবেন, সাথে থাকবেন।